আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে সকালে ঘুম থেকে উঠে ঘরের যত কাজ ছিল, বিছানা কোছানো, ওই যে বালিশের কাভারগুলো লাগাবো, বেডশিটগুলো ধুয়ে দেওয়ার জন্য দিলাম। এরপরে থালা বাটি ধোয়া থেকে শুরু করে সংসারের সব কাজ শেষ করে নিলাম। এখন চলে যাব কিচেনে। তো এই যে রান্নাঘরে চলে আসলাম। এখানে সিনাজোনাল নুডলস রান্না করলাম। এখানে তাওয়া বসিয়ে দিয়েছি চিতই পিঠা বানানোর জন্য। তো চিতই পিঠা বানানোর জন্য আমি চালের গুঁড়াটাকে একটু গরম পানিতে ভিজিয়ে রেখেছি। এখন এটাকে সুন্দর করে মাখিয়ে নিব, নিয়ে পিঠাটা বানাবো। তো এই যে আটা, চালের আটা সুন্দর করে মাখিয়ে নিলাম। এই যে ঘনত্ব এরকম থাকবে। এখন আমি তাওয়াটাকে একটু টিস্যুর সাথে তেল দিয়ে মুছে নেব সুন্দর করে। তো এই যে তাওয়াটা অনেক ভালো মতো গরম হয়ে গিয়েছে। এখন আমি আটা দিয়ে দিব। তো এই যে আমি তাওয়াটাকে একটা ছোট প্লেট দিয়ে ঢেকে দিয়েছি, কারণ এই তাওয়ার মাপে আমার হচ্ছে ঢাকনা নেই। তো দেখা যাক পিঠাগুলো কেমন হয়। আরেকটা ঢাকনা দিয়ে দিলাম। আমার মনে হচ্ছিল যে হাওয়াটা বেরোয় যাচ্ছে। তুলে দেখবো পিঠাগুলো হচ্ছে কি না। তো এই যে পিঠাগুলো অনেক সুন্দর ফুলেছে। তো এই যে পিঠাগুলো আলহামদুলিল্লাহ সুন্দর ফুলেছে। তো এখন আপনাদের ভাইয়া পিঠাটা খাবে হচ্ছে এই যে খেজুরের গুড় দিয়ে। এদিকে পানি গরম করতে দিয়েছি। সিনার আব্বু গেঞ্জি পরে আসো, আর হচ্ছে পানি নিয়ে যাও, কাপ নিয়ে আসো, গরম পানি। তো দেখি পিঠাটা কি অবস্থা, কেমন হলো। সে বহুত দেরি আছে। এই যে হয়েছে পিঠাগুলো মাশাআল্লাহ। উঠিয়ে নিব। এভাবে এদিকে সরে সোজা করতে হবে। তো এই যে এখন ক্যামেরাম্যান কিন্তু আপনাদের ভাইয়া পিঠাটা দিতেছে, এটাই তো সমস্যা।
আমি তো ভালো ক্যামেরা ধরতে পারি না ভাই। তোমাকে আজকে বড় লোহার তাওয়া কিনে দেব।
তো এই যে পিঠাগুলো এরকম হয়েছে। আপনাদের ভাইয়াকে একটু ছবি উঠাইতে দিয়েছি, আপনাদের ভাইয়া ক্যামেরায় ধরতে পারে না। হ্যাঁ, শুধু বোর সাথে ঝগড়া করতে পারে।
আল্লাহ। তো এই দেখেন গাইস, পিঠাগুলো কত সুন্দর হইতেছে আলহামদুলিল্লাহ। আমি কিন্তু কয়দিন আগেও এই পিঠা বানাইতে পারতাম না, ফুলতো না, ভালো হতো না। পরে যে এখন দুই তিন দিন বানাইতেছি, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হচ্ছে। তো এই যে পিঠাগুলো এখন হয়েছে, আর একটু বাকি আছে, এটুকু পরে বানাই। আগে আপনাদের ভাইয়াকে আমি নাস্তা করতে দিয়ে আসি। আসো নাও। তো এই যে এখানে খাঁটি খেজুরের গুড় উঠাই দিছি, এখানে গরম পানি রেডি করে দিছি। আর এই যে চিতই পিঠা গরম গরম মসমসা। তো এখন এটাই আপনাদের ভাইয়া নাস্তা করে ও কাজে বের হয়ে যাবে। তো যাও নিয়ে যাও, নিয়ে খাই না। ঠিক আছে পানি ঠিক আছে, যাও আমি আরেকটা পানি রেডি করে দিছি। আটাগুলো শেষ, পিঠা শেষবারের মতো একটু ছিল দিয়ে দিলাম। তো আমাদের মতো কে কে আপনারা শীতের সকালে চিতই পিঠা খেতে পছন্দ করেন? তো এই যে সিনহামণি আর সিনহামণির বাবা খাইতেছে। সিনহার বাবা কেমন হয়েছে পিঠা?
খুব সুন্দর হয়েছে।
মসমসা হয়েছে?
হ্যাঁ, আজকে খুব ভালো হয়েছে। এমন ছোট ছোট তা বানালে ভালো। হ্যাঁ, আর
এই যে গুড় দিয়ে খাইতেছে, পিঠা ফুলছে, হাতে ধরো তো একটা দেখি কেমন হয়েছে, ফুলছে না?
হুম, অনেক সুন্দর।
এই দেখেন গাইস অনেক সুন্দর ফুলছে। আর সিনহামণি লুডুস খাইতেছে। সিনহামণি কি খাইতেছ বাবা বলো, কি খাইতেছ বলো?
আপনি কি খাচ্ছেন?
এই যে গাইস সিনহা দুষ্টামি করতেছে, বলতেছে না। তো সবাই আমার সিনহামণির জন্য, সিনহামণির বাবার জন্য দোয়া করবেন। আমার ভিডিওটা একটু দেখবেন, কোথাও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করে যাবেন। এগুলো শেষ পিঠা, এগুলো এখন উঠিয়ে নেব। অনেক সুন্দরভাবে ফুলেছে। আর এই যেদিকে আমার হচ্ছে অর্গানিক টি, যেটা স্লিভিং টি, সেটা ফুটতেছে, খেয়ে নিব আমি। তো এই যে পিঠা বানানো শেষ।